অধীর চৌধুরী বলেছেন মোহাম্মদ সেলিম জিতবে এই প্রশ্নের উত্তরে দিলীপবাবু বলেন উনি কি নিজে জিতবেন পরে মোহাম্মদ সেলিমের ওকালতি করবেন আগে নিজের বহরমপুর জিতুক নিজের জিতলে অনেক হবে না হলে কংগ্রেস শূন্য হয়ে যাবে প্রত্যেক দিনের মতো প্রাতভ্রমণে বেরিয়ে অধীর চৌধুরীকে কটাক্ষ করেন বর্ধমান দুর্গাপুর লোকসভার বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ আগে খেলছিলেন ক্রিকেট এবার সকাল সকাল খেললেন ফুটবল দিলেন কয়েকটি গোল দিয়ে মঙ্গলবার বর্ধমান টাউন স্কুল মাঠে প্রাতভ্রমণে সারলেন দিলীপবাবু তারপর বাদামতলা এলাকায় যোগ দেন চক্রে সারলেন জনসংযোগ উত্তরবঙ্গ ঝড়ের পর বলেছিলেন বিজেপি ঝড় উঠবে কিন্তু এবার তো সমালোচনা ঝড় উঠল এই প্রশ্নের উত্তরে তিনি বলেন ঝড় হলেই টিএমসির পোয়া বাড়ো যা আসবে সেটাই ঝেড়ে ফাঁক করে দেবে ওরা ফুটবল মাঠে তো ভালোই গোল দিলেন প্রশ্নের উত্তরে বলেন আমি শট মারি গোলও দিই আমাদের টার্গেট একদম ফিক্সড হয়ে আছে উনি জিতবেন কি মহম্মদ সেলিবার উকিলতি করছেন নিজেরই শেখানো নেই বহরমপুর দেখুন উনি জিতলে অনেক হবে কংগ্রেস তো জিরো হয়ে যাবে না কোসঙ্গে বলছি দাদা আপনি তো উত্তরবঙ্গে ঝড়ের পর বলেছিলেন বিজেপি ঝড় উঠবে কিন্তু তো সমালোচনা ঝড় উঠলো বিজেপি ঝড় করেছে নাকি ঝড় হলেই টিএমসি এর একদম কুয়া যা মাল আসবে ছেড়ে স্মার করে বন্যা হোক ঝড় হোক ভূমিকম্প করা চায় তাহলে কামাই হবে সরকারে যারা আছে তাদের দায়িত্ব ওখানকার যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদের কাছে দাঁড়িয়ে তাদেরকে মনোবল বাড়ানো ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে আবার নিয়ন্ত্রণে ফিরে নিয়ে আমরা বিরোধীজন পার্টি আছি আমরাও লোক কিন্তু কথাই কথায় মমতা বলি যে এত টাকার ফ্রিজ নিই তত টাকার ফ্রিজ এত টাকা খুঁজি হয়ে গেছে এইসব বলতে হয়ে গেল কিন্তু মানুষের কাছে কিছু ঠিক পৌঁছানোর ঝড় হলো আমফানের ঝড় হলো টাকা এলো কেন্দ্র থেকে তার অ্যাকাউন্টে গেল টিএমসির কর্মীদের অ্যাকাউন্টে প্রধান উপপ্রধান তার বউ তার শালা ভাগ্নে তাদের চলে গেল যার বাড়ি ভেঙে তারা কিছু কেন এবার জন্য তা না হয় এই ঝড়কে কেন্দ্র করে কামাতে শুরু করলো টিএমসি এরকম যেন না হয় ফুটবল মাঠে তো ভালোই বল দিলেন বলো দি শর্ট মারি আমাদের একদম টার্গেট ফিক্স কত বল সে তো গুনতে থাকুন আপনারা চলুন বসুন চা খায়